আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। বরাবর মতো আমি মোহাম্মদ মির সাদিক, সাদিক টেক টিপস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কল্পনা করুন আপনার কম্পিউটারে দরকারি ফাইল রয়েছে, কিন্তু আপনি বাইরে। এই পরিস্থিতিতে আপনি কি করবেন? চিন্তার কোনো কারণে আপনি Aweray Remote app ব্যবহার করে বাইরে থেকে বাইরে কম্পিউটার চালাতে পারবেন। হ্যাঁ, এতে কোনো প্রকার সমস্যা বা প্রবলেম কিচ্ছু হবে না, যে কোনো সফটওয়্যার চালাতে পারবেন। আপনার কম্পিউটার যেরকম চলে আপনি সেভাবে চালাতে পারবেন, শুধু আপনার হাতে একটি স্মার্টফোন থাকতে হবে। সেই স্মার্টফোনের মাধ্যমে আপনি আপনার কম্পিউটার চালাতে পারবেন। চলুন কিভাবে করতে হয় তা আপনাদেরকে দেখিয়ে দিই।
তাহলে দর্শকবিন্দু, স্মার্টফোনের মাধ্যমে আপনি কিভাবে করবেন তা আপনাদেরকে দেখাই। প্রথমে আপনার মোবাইল ফোনের প্লে স্টোরে চলে যাবেন, এরপর সার্চ বারে গিয়ে ট্যাপ করবেন Aweray Remote. এই যে দেখছেন, এটা হলো Aweray রিমোটের লোগো, ভালো করে দেখে নিন। এরপর ইনস্টল করবেন, আমরা ইনস্টল করা আছে, ওপেন করবেন। ওপেন করার পর একটু অ্যাড দেখাচ্ছে, আমি স্কিপ করে নিচ্ছি, ফ্রিতে ওখানে অ্যাড দেখাচ্ছে। এরপর আপনি সরাসরি কন্ট্যাক্ট নামে একটা ইয়ে আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে এন্টার রিমোট ডিভাইস আইডি এবং পাসকোড বসাতে হয়ে কানেক্ট করতে হবে। আপনার কম্পিউটারে যখন আপনি Aweray Remote অ্যাপ ইনস্টল করবেন তখন সেখানে রিমোট ডিভাইস আইডি এবং পাসকোড লেখা থাকবে, সেটা এখানে বসিয়ে কানেক্ট করবেন। কম্পিউটার কোথায় এটা পাবেন চলুন সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। দর্শকবৃন্দরা, প্রথমে আপনি Aweray Remote অ্যাপ ওপেন করবেন। আমি ওপেন করে আপনাদেরকে দেখে দিচ্ছি। প্রথমে ওপেন করলাম। ওপেন করার সাথে সাথে দেখবেন এখানে মাই ডিভাইস আইডি এবং পাসকোড নামে দুটি অপশন আছে। উপরটা মাই ডিভাইস আইডি এবং নিচেটা হলো পাসকোড। মোবাইলে এই দুইটি জিনিস, দুইটি নাম্বার বসে দেবেন, দিয়ে কানেক্টে ক্লিক করবেন, তাহলে কাজ হয়ে যাবে। দর্শকবিন্দু, এখন আসেন, এখন মোবাইল ফোনের সঙ্গে কানেক্ট করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। আমরা চলে গেলাম Aweray Remote অ্যাপসের ভিতর। অ্যাড কেটে দিয়ে একটু দেরি করেন। এখান থেকে কানেক্টে যাব, যাওয়ার পর এন্টার রিমোট ডিভাইস আইডি এখানে ক্লিক করব। ক্লিক করে কম্পিউটারের কাঙ্ক্ষিত নাম্বারটা আমি এখানে টাইপ করব 09। এখন আমি এখানে কানেক্টে ক্লিক করব। আপনারা দেখছেন কম্পিউটারের সাথে এটা কানেক্ট হয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটারের সঙ্গে কানেক্ট হয়ে গেছে। এখন আমরা মোবাইল ফোনটিকে স্ক্রিন পাতাল করে নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব স্মুথলি চলছে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সহজে বাইরে থেকে আমার কম্পিউটার চালাচ্ছিলাম। এই কাজটা একদম খুবই ইজি। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ দয়া করে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দর্শকবিন্দু, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।